গ্রামে ষাট থেকে সত্তর হাজার টাকার ভিতরে কীভাবে একটি ব্যবসা করবেন এবং অন্যান্য যে ব্যবসাগুলো আছে সেগুলো কিভাবে করা যায়, এরকমই একটি কমেন্ট করছে এক ভাই, সেগুলো একটু পরে দেখাচ্ছে। রিসেন্টলি আমাকে অনেকেই কমেন্ট করে থাকেন, আজকেও এক ভাই আমাকে কমেন্ট করছে, সেগুলো আপনারা নিশ্চয় করে প্রমাণ সহিত দেখুন। এই যে হচ্ছে কমেন্ট, এই ভাই কি কমেন্ট করছে, আমার মুদির দোকান মুদি দোকানের এত লাভ কেন? আমি এই নিয়ে একটা ভিডিও আপলোড করছিলাম, এই ভাইটা কমেন্ট করছে আমি ব্যবসা করতে চাই গ্রামে, কিন্তু আমার কাছে ষাট থেকে সত্তর হাজার টাকা আছে, হবে কি না? আর সেখানে আরও দুই তিনটা দোকান আছে, কি কি মাল রাখবো জানাবেন প্লিজ, ধন্যবাদ। তো সে গ্রামের ভিতরে ব্যবসা করতে চায়, অর্থাৎ তারাতে ষাট থেকে সত্তর হাজার টাকা আছে, আরও দুই তিনটে দোকান আছে, তো যে কোনো দোকানই থাকুক না কেন ষাট থেকে সত্তর হাজার টাকার ভিতরে সে ব্যবসা করতে পারবে কিনা। এবার প্রশ্ন আসতেছে যে আপনি কি ব্যবসা করবেন? এরকম ছোটোখাটো একটি মুদি দোকানে ব্যবসা করবেন বড় দোকানের পাশে? হ্যাঁ, আপনি চাইলে এরকমভাবে করতে পারেন, তাতেও কোনো অসুবিধা নেই। আবার আপনি যদি চান যে এরকম দোকানে যদি মাল উঠাতে হয় তাহলে আপনাকে পাইকারি দোকানে আগে আসতে হবে। এই যে দেখেন, এটা হচ্ছে অ্যাকচুয়ালি পাইকারি দোকান। সর্বপ্রথম আপনি একটি দোকান দেবেন, মানে গ্রামের ভিতরে একটু ঘর তুলবেন, ঘর তোলার পরে আপনি চলে আসবেন, আপনি যেখানেই থাকেন না কেন আপনি এরকম একটি পাইকারি দোকানে চলে আসবেন। সেখানে দেখবেন যে কোন কোন প্রোডাক্ট রাখা আছে এবং কোন কোন ধরনের মাল আপনাকে নিতে হবে, তাদেরকে বললেই তারা বুঝতে পারবে এবং আপনার অ্যামাউন্ট যেটা মূলধন সেটা আমি আপনি তাদের সাথে শেয়ার করবেন যে ভাই আমি নতুন দোকান দিতে চাই এবং আপনাদের দোকানে যে প্রোডাক্টগুলো আছে কিংবা যে পণ্যগুলো আছে আমি তো কিনতে চাই এবং কোন কোন ধরনের প্রোডাক্টগুলো রাখা উচিত, আপনি বললেই তারা দিয়ে দেবে। প্রত্যেকটা দোকানের ভিতরে বাচ্চাদের যে আইটেমগুলো আছে সেগুলো আপনি সর্বপ্রথমে রাখার চেষ্টা করবেন। এইবার দ্বিতীয়ত আমি এখন দোকান দেখাবো। ধরে নিন যে এরকম একটি দোকান আপনার আছে কিংবা দেবেন, কিংবা এরকম দোকান দুই তিনটে দোকান অলরেডি রয়েছে, তার মাঝখানে আপনি যদি চান যে এরকম একটি দোকান দেওয়ার জন্য, তাহলে চলবে কি না? হ্যাঁ, অবশ্যই চলবে। এখানে কোনো নিয়ম নেই যে দুই তিনটা দোকান থাকলে আপনার দোকান চলবে না, কিন্তু আপনি চাবেন ভিন্ন ক্যাটাগরি মাল রাখার জন্য। এই যে যেরকম কাঁচামাল বারো মাস কালই চলে, যেরকম লতি, টমাটো, তারপরে বেগুন, আলু, আপনি পাশাপাশি চেষ্টা করবেন পঞ্চাশ ষাট হাজার টাকার ভিতরে এই ক্যাটাগরি কিছু প্রোডাক্ট এবং মাল রাখার জন্য, এবং তারা যে পণ্যগুলো রাখে তাদের চেয়ে একটু ভিন্ন পণ্যগুলো রাখবেন এবং অন্য যে প্রোডাক্টগুলো সেগুলো, তাহলে আপনি দোকানে কাস্টমার পাবেন এবং কাস্টমার নষ্ট হবে না এবং আপনার দোকানও ভালো চলবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। ধন্যবাদ।